হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যে নবম শ্রেণীর ইতিহাস ক্লাস 9 ইতিহাস ও পরিচয় দাসগুপ্ত কর পাহাড়ী সাত্রা পাবলিকেশন বই 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকের আলোচনা। চলো, এর আগে আমরা প্রথম অধ্যায় ফরাসি বিপ্লব এর কয়েকটি দিক আলোচনা করেছি। আজকে আমাদের যে আলোচনার অধ্যায় সেটি হচ্ছে দ্বিতীয় বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। ওকে, দেখো নাম্বার 1 কোশ্চিন বলছে হাতে কলমে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1, নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান কত খ্রিস্টাব্দে? তাহলে সঠিক অ্যান্সার হবে 1799 খ্রিস্টাব্দে। নাম্বার 2, নেপোলিয়ন নিজেকে সম্রাট হিসাবে ঘোষণা করেন, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি 1804। 3 নম্বর, কোড নেপোলিয়ন এর ধারার সংখ্যা ছিল কটি? 2287টি। এর সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি। তারপরে দেখো যে কোড নেপোলিয়ন ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? কোড নেপোলিয়ন ঘোষিত হয় 1807 খ্রিস্টাব্দে। এর সঠিক অ্যান্সার। ওকে, তোমাদের বইয়ে বোধহয় পেজ নাম্বার 40-এ দেওয়া আছে, 40 পেজ আছে কোশ্চেনটা। চলো তারপরে 5 নম্বর কোশ্চেন বলছে রাইন কনফেডারেশন সংগঠিত হয়, তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার এ 1806। ক্লাসটি তোমরা প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং খাতাতে তোমরা নোট করতে থাকো। ক্লিয়ার? চলো তারপরে 6 নম্বর বলছে টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি 1807 খ্রিস্টাব্দে। 7 নম্বর, নেপোলিয়নকে নির্বাসিত করা হয় কোন দ্বীপে? না তো সেন্ট হেলেনা দ্বীপে। অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। তারপরে চলো 8 নম্বর বলছে সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় প্রজাতন্ত্র হিসাবে ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 1802 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার সি। ওকে, চলো তারপরে তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1, ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান। তাহলে সঠিক অ্যান্সার হবে 1799 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? তোমরা নোট করে নাও আমার সঙ্গে সঙ্গে। 2 নম্বর, কোড নেপোলিয়ন ড্যাশটি অংশে বিভক্ত ছিল। কোড নেপোলিয়ন 3টি অংশে বিভক্ত ছিল। ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন সিজালপাইন প্রজাতন্ত্রকে ইতালীয় প্রজাতন্ত্র আখ্যা দেন। তাহলে 1802 খ্রিস্টাব্দকে সঠিক অ্যান্সার হচ্ছে 1802 খ্রিস্টাব্দকে। ওকে, 4 নম্বর বলছে ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন জেনোয়া দখল করেন। তাহলে 4 নম্বর সঠিক অ্যান্সার হচ্ছে 1805 খ্রিস্টাব্দে জেনোয়া দখল করে। 5 নম্বর, নেপোলিয়ন রাশিয়া অভিযান করেন ড্যাশ খ্রিস্টাব্দে। তাহলে নেপোলিয়ন রাশিয়া অভিযান করেন কত খ্রিস্টাব্দে? 1812 খ্রিস্টাব্দে। 6 নম্বর, টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয়। টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 6 দাগের 1807 খ্রিস্টাব্দে। 7 নম্বর, কোড নেপোলিয়ন ড্যাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। তাহলে কোড নেপোলিয়ন 1804 খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। হ্যাঁ, যে কোশ্চিনটা আমি বলছিলাম দেখো, কোড নেপোলিয়ন ঘোষিত হয় কত সালে? না তো 1807 খ্রিস্টাব্দে, বুঝতে পারলে? আর প্রবর্তিত হয়েছিল কত? না তো 1804 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? পেজ নাম্বার 40 পেজ আছে ওই পেজ। এই কোশ্চিনটা 7 নম্বর কোশ্চিন আর এমসিকিউ এর 4 নম্বর কোশ্চিন, এই দুটো কোশ্চিন তোমরা একটু ডিটেলসে পড়ে নেবে। পেজ নাম্বার কত? 40 পেজ তোমাদের টেক্সট বুক। তারপরে কোশ্চিন দেখো, ঠিক ভুল নির্ণয় করো। না, নাম্বার 1, 1750 খ্রিস্টাব্দে নতুন সংবিধান অনুসারে 5 জন ডাইরেক্টর ও 2 কক্ষযুক্ত আইনসভার হাতে দেশের শাসন পরিচালনা ও আইন প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়। তাহলে এটি হচ্ছে মিথ্যা, ভুল। 2 নম্বর, 1799 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান। তাহলে এটা কত? সত্য। 3 নম্বর, 1809 খ্রিস্টাব্দে টিলজিটের সন্ধি দ্বারা রুশ ফরাসি মৈত্রী স্থাপিত হয়। তাহলে 3 দাগ হচ্ছে মিথ্যা। 4 দাগ, 820 খ্রিস্টাব্দে নেপোলিয়ন গ্র্যান্ড আর্মি নিয়ে মস্কো অভিযান করেন। তাহলে এটা হচ্ছে সত্য।
5 নম্বর, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান ও ধ্বংসকারী বলা হয়, ইতিহাস পরিচয় 9-4। ও এটা এই জায়গাটা নিচে দেওয়া আছে, ইতিহাস পরিচয় 9, হ্যাঁ ওকে, এটা তোমাদের কোশ্চেনের সাথে অ্যাটাচ নয় এই অবধি। তাহলে এটা হচ্ছে সত্য। চলো তারপরে আমরা করব স্তম্ভ মেলাও। দেখো নাম্বার 1, ট্রাফালগারের যুদ্ধ। তাহলে ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল কি হবে? ট্রাফালগারের যুদ্ধ হবে যে 1805। কত? 1805 ট্রাফালগারের যুদ্ধ। তারপরে পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান, পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান হচ্ছে 1806, 1806। তারপরে কি ফন্টেন ব্লু কত খ্রিস্টাব্দে? ফন্টেন ব্লু হচ্ছে 1814। তারপরে পেনিনসুলার যুদ্ধ 1807। ক্লিয়ার? চলো তারপরে 2 নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ, রুশ যুদ্ধনীতি। তাহলে রুশ যুদ্ধনীতি হচ্ছে পোড়ামাটি নীতি। রুশ যুদ্ধনীতি কি? পোড়ামাটি নীতি, পোড়ামাটি নীতি। ফরাসি বাহিনী, বি নাম্বার ফরাসি বাহিনী হচ্ছে গ্র্যান্ড আর্মি, ফরাসি বাহিনী হচ্ছে গ্র্যান্ড আর্মি। তারপরে যে জাতিসমূহের যুদ্ধ, জাতিসমূহের যুদ্ধ হচ্ছে লিপজিগের যুদ্ধ। প্রাশিয়াভুক্ত পোল্যান্ড, ডি নাম্বার প্রাশিয়াভুক্ত পোল্যান্ড হচ্ছে গ্র্যান্ড ডাচি অফ ওয়ারস। তাহলে ডি হবে 2 নম্বর। ক্লিয়ার? চলো তারপরে নাম্বার, তারপরে দেখো কোন নেপোলিয়ান ত্রুটিমুক্ত ছিল না? তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার, ব্যাখ্যা নাম্বার 2। ব্যাখ্যা নাম্বার 2 হচ্ছে সঠিক ব্যাখ্যা, যে আইন, এই আইন সংহিতাকে বাইবেলের সঙ্গে তুলনা করা হয়েছিল। তারপরে বিবৃতি 2, নেপোলিয়ান বার্লিন ডিগ্রি বা হুকুমনামা জারি করেন। তাহলে সঠিক ব্যাখ্যা কী হবে? ব্যাখ্যা নাম্বার 1, মহাদেশীয় অবরোধ নীতি কার্যকর করে তিনি ইংল্যান্ডকে দুর্বল করতে চেয়েছিলেন। তারপরে আসি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। নাম্বার 1 বলছে যে নেপোলিয়ান কত খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট হিসাবে নিজেকে ঘোষণা করেন? তাহলে সঠিক আনসার হবে, একের সঠিক অ্যান্সার হচ্ছে 1804 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে নাম্বার 2 নম্বর কোশ্চেন হচ্ছে কোড নেপোলিয়ান কত খ্রিস্টাব্দে ঘোষিত হয়? কোড নেপোলিয়ান ঘোষিত হয় 1807 খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন 3 নম্বর কোশ্চেন হচ্ছে কোড নেপোলিয়ানে ধারার সংখ্যা কটি? তা 3 নম্বর কোশ্চেন, কোড নেপোলিয়ানে ধারার সংখ্যা 2000, আমরা এমসিকিউ পড়লাম 2287টি। ওকে, কোড নেপোলিয়ানের ধারার সংখ্যা কটি? 2287টি বা 2287। তারপরে নাম্বার দেখো 4 নাম্বার বলছে যে কত খ্রিস্টাব্দে নেপোলিয়ান পোপের রাজ্য দখল করেন? তাহলে কত খ্রিস্টাব্দে? 1799 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হচ্ছে 1799 খ্রিস্টাব্দে পোপের রাজ্য দখল করেন। নাম্বার 5, কোড নেপোলিয়ানের দুটি নীতি লিখো। তাহলে কোড নেপোলিয়ানের দুটি নীতি, একটি হচ্ছে সামাজিক সাম্য, লিখবে নাম্বার 1 সামাজিক সাম্য হয়েছে, এটা 1 নম্বর লিখবে। 2 নম্বর লিখবে, নাম্বার 2 লিখবে সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার। ওকে, সম্পত্তির অধিকার হয়ে গেল। এবার আসি 6 নম্বর অ্যান্সার, শত দিবসের রাজত্ব কি? এই কোশ্চেনটা একটু বড় হবে, আমি বলছি দেখো, তোমরা নোট করে নাও, আর 2 মার্ক হিসাবেও কিন্তু কাজে দিবে এই নোটটা। দেখো শত দিবসের রাজত্ব সম্পর্কে কি জানো? দেখো 1815 খ্রিস্টাব্দের শুরুতে ফ্রান্সে গোলযোগের পরিস্থিতিতে নেপোলিয়ান এলবা দ্বীপের নির্বাসন থেকে পালিয়ে ফ্রান্সে ফিরে আসেন। সাধারণ মানুষ তাকে সাদর অভ্যর্থনা জানালে রাজা অষ্টাদশ লুই সিংহাসন ছেড়ে পালিয়ে যান। এরপর তিনি 20 মার্চ থেকে 29শে জুন পর্যন্ত মোট 100 দিন রাজত্ব করেন। এই ঘটনা শত দিবসের রাজত্ব নামে পরিচিত। খুব ভালো কোশ্চিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বুঝা গেল ব্যাপারটা? শত দিবসের 100 দিনের ব্যাপার ছিল, 100 দিন রাজত্ব করেছিল, তাই শত দিবস। ক্লিয়ার? তোমরা এই কোশ্চিনটা 2 মার্কেও কিন্তু লিখে দিতে পারবে, পুরো 2 মার্কের জন্য এনাফ। চলো আজকে এই পর্যন্ত। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে তুমি পরবর্তী ভিডিওগুলি পেয়ে যাবে। এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, আর ক্লাসটিতে একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবে না। ওকে my dear student, চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।